নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। এই ছবিটা দেখুন, ছবিটা একটু ভালো করে দেখুন, একদম মানে মাখামাখি ব্যাপার। গলা যেভাবে ধরে আছে বোঝাই যাচ্ছে একটা বেশ মাখামাখি ব্যাপার, মানে একটা জটলা, একটা মোয়া তৈরি হচ্ছে। muhammad yunus আর জো বাইডেন, একজন bangladesh এর টেম্পোরারি সরকার, আরেকজন যুক্তরাষ্ট্রের মানে আমেরিকার। এই আর কয়েকদিন আছে তার মেয়াদ, এটাও প্রেসিডেন্ট জো বাইডেন। যেটা শুনতে পাচ্ছি, এই যে গলাগলি ধরা দেখছেন না, এর পেছনে একটা কারণ রয়েছে। bangladesh কে জো বাইডেন বলে দিয়েছে যে তার দেশে যদি কোনো রকমের আক্রমণ হয় আমেরিকা সরাসরি সাহায্য করবে, যে কোনো রকম সাহায্য চাইলে bangladesh অবশ্যই করবে জো বাইডেন। তার মানে বুঝতে পারছেন, ভারত যদি আক্রমণ করে তাহলেও নাকি আমেরিকা bangladesh কে সাহায্য করবে, পাকিস্তান আক্রমণ করলেও সাহায্য করবে, সমস্ত কিছু হলে এবার সাহায্য করবে জো বাইডেন। এমনই একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এমনই একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই যে গলা ধরাধরির পেছনে আরো খবর উঠে আসছে দাদা, আরো খবর পাচ্ছি। এমনি গোলাগুলি নয়, প্রেমিক প্রেমিকা যখন গলাগলি ধরে মানে অন্তরের, মানে অন্তর থেকে আসতে হবে। 30 বছর ধরে bangladesh এর কোনো রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সঙ্গে এইভাবে গলাগলি ধরেনি আমেরিকার কোনো প্রেসিডেন্ট, তাহলে এবার কেন? নিশ্চয়ই কোনো ব্যাপার রয়েছে। এই যে bangladesh এ গণ অভ্যুত্থানটা দেখলেন না, আসলে মাস্টার মাইন্ড ইউএসএ, ইউএসএ এটা সমস্তটাই করিয়েছে, সব পরিষ্কার, জলের মতো পরিষ্কার, পর্দার আড়ালে থেকে আমেরিকা এটাই করেছে। তো যাই হোক, মেন মুদ্রাতে আসি। যে কোনো রকমের সাহায্য আশ্বাস দিয়েছে আমেরিকা। আমেরিকার লাভটা কি? একটা ছোট্ট পুচকা দেশ যেখানে কিছুই নেই, আমজাম কাঁঠাল রয়েছে, সবজি টবজি রয়েছে, সেই দেশকে সাহায্য করবে আমেরিকা, ব্যাপারটা কি? আখির বাত ক্যা হ্যায়, মাজরা ক্যা হ্যায়, কুছ তো হ্যায়, কুছ তো হ্যায়, কুছ তো হ্যায়। শুনতে পাচ্ছি সেন্ট মার্টিন যে দ্বীপটা রয়েছে, sheik hasina র কাছে চেয়েছিল, sheik hasina দেয়নি, খুব ভালো করেছিল না দিয়ে, দিলেই ওটা কবজায় নিয়ে নিয়ে তো আমেরিকা কবজায়, সেটা দিয়ে দিল। বা সেরকম ডিল হয়েছে মোহাম্মদ ইউনিসের সঙ্গে, মোহাম্মদ ইউনিসের সঙ্গে একটা ডিল হয়েছে, সেন্ট মার্টিন যে দ্বীপটা সেটা দিতে হবে, তার বদলে প্রচুর সাহায্য করবে আমেরিকা মোহাম্মদ ইউনূসকে। আরও যেটা খবর পাচ্ছি, শেখ হাসিনাকে ধরে বিচার করে ফাঁসিতে ঝোলানো থেকে শুরু করে জেল খাটানো থেকে শুরু করে সমস্তটা সাহায্য করবে আমেরিকা। তো muhammad yunus এবং জো বাইডেনের এই যে গলাগলি, কুলোকুলি, এই সমস্ত পেছনে রয়েছে সেন্ট মার্টিন দ্বীপ, শেখ হাসিনার জেল এবং ভারতের আক্রমণ থেকে বাঁচার একটা কোলাকুলি, এই যে কোলাকুলি। তবে একটা কথা বলে রাখি, যদি ভারত আক্রমণ করে bangladesh এ, ওই আমেরিকা কিছুই করতে আসবে না, কিচ্ছু করতে আসবে না। পেছন থেকে কিছু একটা দেবে, পুরকি পুশিং দেবে, সামনে আসবে না। এটাই ফ্যাক্ট, এটাই ফ্যাক্ট। বিশ্বের তৃতীয় শক্তিশালী দেশ অর্থনীতিতে উঠে আসলো ভারত, তার সঙ্গে টেক্কা নেবে আমেরিকা। ধোকা পেয়েছো। হ্যাঁ, আমার খবর ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। ভালো থাকবেন।